Hi everyone, good morning, welcome back to my channel Jhuma Dey. চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটা হলো দাদার বিয়ের অধিবাসের আগের ব্লগ। তো দেখতেই পারছো সকাল সকাল বিছনা খোলা হচ্ছে, কারণ মার বিছনাটা কোনাটা ভেঙে গেছে, কাঠগুলো একদম দেখো খারাপ হয়ে গেছে। তাই বললো খুলেই ফেল, কারণ রান্নাঘরে রান্না বাড়া হবে, এই জায়গাগুলো লাগবে জিনিসপত্র রাখার জন্য। তো ভেঙে গেছে যদি খুলে রাখাই ভালো। তো খুলে রেখে এগুলো জায়গা জায়গা মা আমি ক্লিন করলাম। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি শপিং করার জন্য, টুকটাক শপিং বাকি আছে। তো দেখতেই পাচ্ছ আমার দাদার বিয়ের প্যান্ডেল হচ্ছে। তো পুরোটা প্যান্ডেল করবে না, কারণ আমাদের তো রিসেপশনে প্যান্ডেলটা লাগবে, তাই তিরপাল লাগিয়ে রেখেছে। তো কাপড় আর লাগাবে না সাইডে, তিরপালই লাগানো থাকবে। তো ওই মানে রিসেপশনের আগেই কাপড় লাগাবে, মানে প্যান্ডেলটা পুরো কমপ্লিট করবে। তো শপিং করে দাদাও নিয়ে আসে, ভাইও নিয়ে আসে, আমিও চলে আসি আমার শপিং করে। বিশেষ করে আমি গিয়েছিলাম পার্লার একটু থ্রেডিং করবো বলে। তো কয়েক বছর ধরে আমি নিজের থ্রেডিং নিজেই করি, ভাবলাম যে দাদার বিয়ে স্পেশাল একটু থ্রেডিংটা করে আসি, নিজে করতে তো একটু সময় লাগবে। তো গিয়েছি পার্লার, আমার কপালটা এতই খারাপ, পার্লার ছিল বন্ধ। তো আমি যে দাঁড়িয়ে থাকবো ওই সময়টা আমার নেই, কারণ অনেক কাজ ছিল ঘরে, তবুও আমি বেরিয়ে গেছি। তো সবাই সবার শপিংগুলো করছে, তো শপিং করে এসে রেখে যায়, আবার যায়, এগুলোই করছে। তো দাদার টুকটাক শপিং বাকি ছিল, ওগুলো করে আনলো। তো শপিং তো বেশিরভাগ করে নিয়েছি ভাই আমি, তো যেগুলো বাকি ছিল ওগুলো দাদাকে দিয়ে করাচ্ছি, ভাইও করছে আবার। তো বাচ্চারা সবাই চিল্লার পাটিরা দাঁড়িয়ে আছে কেন, সবার দাদার পিছে পিছে ঘুরছে কেন জানো? কারণ দাদাকে সকাল থেকে বলছে বোম আনতে হবে, বোম আনতে হবে, বরযাত্রীতে বোম ফোটাবে। ওরা তো আর ফোটাবে না, বোম ফোটাবে অন্যরা, ওরা দেখবে, ওটাই ওদের ফুর্তি। তো কী কী বোম এনেছে ওরা দেখবে, সকাল থেকেই ওরা ঘুরছে কখন বোম আনবে দেখবে। তো এখন যে এনেছে ওরা পিছে পিছে দেখছে আর ঘুরছে, বোম দেখবে কী কী এনেছে, ফুটাবে, মানে ফুর্তি ওদের মনে। তো বোম এনেছে দেখলো, তারপর ভাই আবার চলে এসেছে, ভাই আবার গিয়েছিল আমাকে রেখে। তো আমি আবার ঘরে কাজ করছি, আবার একটু একটু করে ভিডিও করেও রেখেছিলাম। অনেকগুলো ভিডিও করে রেখেছি, বাট অনেক স্কিপ হয়ে গেছে, কারণ অনেক দিন হয়েছে কি কি ভিডিও করেছিলাম আমার নিজেরও মনে নেই, আর অনেক মানে মিস্টেকে ডিলিটও করে দিয়েছি। তাই লেট করে ভিডিও পোস্ট করলে এটাই প্রবলেম হয়, ভুলে যাওয়া যায়, ভুলে যাই, তার মাঝে আবার ডিলিটও করা হয়, মেমোরি ফুল হয়ে যায় বলে। তাই তো দাদা কী কী এনেছে ওটা তোমাদেরকে দেখানো হচ্ছে। আর বোমটা এখন দেখাবো না, তো বোম রেখে দিয়েছে ওদেরকে দেখিয়ে, তখন আর আমি ভিডিও করতে পারলাম না। তো দাদা একটা শার্ট আর শাড়ি এনেছে, তো আরও শপিং তো আমি করেই রেখেছি।
তো আজকের ব্লগে কী কী তোমাদের সাথে শেয়ার করছি সব কিছুই দেখতে পাবে, কেউ স্কিপ করো না, লাস্ট অবধি দেখো। আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবে, কারণ আমি যেহেতু লেট করে পোস্ট করছি, এক এক করে সব কিছুই পোস্ট করবো লেট হলেও, তো তোমরা দেখতে পাবে। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখলে নোটিফিকেশন যাবে। তো ইভিনিং হয়, ইভিনিংয়ে সবাই আসে, সবাই কাজ করছে, সবাই মানে যেহেতু কাল অধিবাস, অধিবাসের তৈয়ারি তো করতেই হবে, তো করছে। তো আমাদের বাড়ির চিল্লার পার্টিটা ওরা বসে আছে। তো ফ্যান চলছে, আমাদের বারান্দার ফ্যানটা খুব স্পিডে চলে। তো এই যে আঙ্গো পুচকু কী করছে দেখো, একটা মানে পাইপ নিয়েছে, পাইপটাতে দেখো ওই জাদু করছে, বলছে যে আমি জাদু করবো, দেখবে জাদু, জাদু দেখাবো জাদু। বলছে দেখা তো জাদু, ওই দেখাচ্ছে, এই দেখো জাদু, হাতের পাকাচ্ছে আর বলছে এই দেখো জাদু হিলছে, মানে ফ্যানের হাওয়াতে এটা লড়ছে, বলছে যে জাদু। দেখো ওর টেকনিক কত, মানে ও কার্টুন দেখে এগুলো দেখে তো জাদু দেখায়, ওটাই ও মানে বুদ্ধি করে বলছে আর জাদু দেখাচ্ছে সবাইকে, এগুলো নিয়েই খেলছে, খুবই ভালো লাগছে, কিউট একটা মানে মোমেন্ট ছিল এই টাইমটাতে। তো দাদা আবার ইভিনিংয়ে শপিং করতে যায়, তো ভাইও গিয়েছিল। তো দাদার শেরওয়ানি নিয়ে এসেছে, শেরওয়ানি নয়টা কোট নিয়ে এসেছে রিসেপশনে পরার জন্য। আর শেরওয়ানিটা আমি রেখে দিয়েছি, আমরা শপিং করেছিলাম, শেরওয়ানিটা দেখানো হচ্ছে না এখন, পরে দেখাবো তো জানোই, মানে ভিডিও আমি তো অনেক কিছুরই করে রেখেছিলাম, বাট অনেক কিছু স্কিপ করে দিয়েছি, তাই যখন পরবে তখন দেখতে পাবে। তো একটা কুর্তি আর প্যান্ট এনেছে, আর রিসেপশনে পরার জন্য আমার বৌদির সাথে ম্যাচিং করে লেহেঙ্গার কালার ম্যাচিং করে কোট বানিয়ে এনেছে, মানে ওর সাইজে বানিয়ে নিয়েছে, একটু লং ছিল তো নিয়ে এসেছে। তো ভালোই লাগছে দেখতে। তো গরম তো অনেক, তো পরা যাবে কিনা ও তখন বুঝবে, তো পরতে তো হবেই, কারণ রিসেপশন পার্টি এরকম লুক না দিলে ভালো লাগে না। তারপর একজন একজন করে সবাই ফেসিয়াল করতে বসে। আমি বললাম তোরা ফেসিয়ালগুলো আগেই করতে হতো, আগেই করলে তো ভালো হতো। আমি আজ যেহেতু পার্লারে গিয়েছি, আমি থ্রেডিং করতে পারলাম না, আজ আমি থ্রেডিং করবো, আমার নিজের ফেসিয়াল করবো, আমি কখন করব, তো কি করব। ইভিনিং টাইমে কিন্তু আমি এক কাকিমণিকেও ফেসিয়াল করিয়ে দিই আমার বৌদির, তো বৌদির ভাই বউ ফেসিয়াল করবে, তারপর জেঠুমনিও বলছে করবে, তো দাদা বলছে আমাকে প্রথমে করে দে। তো বারান্দায় বসে সবার সাথে কথাও বলছি আর ওকে ফেসিয়াল করে দিয়েছি, ফেসিয়াল করছি। আর ফেসিয়াল স্টেপগুলো কিন্তু এক এক করে তোমাদের সাথে এখন শেয়ার করছি না, কারণ আমি ফেসিয়ালটা কিন্তু এক মাস আগে যে করেছি, এই ফেসিয়াল কিটটা দিয়ে ফেসিয়াল করছি, হলদি চন্দন ফেসিয়াল। তো স্টেপগুলো আমি খুব সুন্দর করে শেয়ার করেছি, তো তোমরা ওই ভিডিওটা দেখে নিও, তবে তোমরা খুব ভালোভাবে শিখে যাবে। তো আমি এখন দাদার ফেসিয়াল করছি, তারপর আবার জেঠিমণিকে করব, আর আমার বৌদির ভাই বউকে করবো, বৌদিকে করবো, উফ একজন একজন করে সবাই একজন একজন করে করবে। তো বিকেল থেকে আমি এগুলো করছি আর সবাই সবার কাজগুলো করছে। তো আমি কিন্তু এখন পর্যন্ত থ্রেডিং ফেসিয়াল কিছুই করিনি। তো মাকে আমি থ্রেডিংটা করে দিয়েছিলাম 3-4 দিন আগে, খুব ভালো করেছি। মার মানে ফেস থ্রেডিংটা আগেই করতে হয়, কারণ মার চোখগুলো ফুলে যায়, তাই আমি 4-5 দিন আগেই করে দিলে তো চোখগুলো ফুলাটা কমে যায় বিয়ের সময়, তো ওটাই। তো আমি নিজের থ্রেডিং করব, কারণ পার্লার তো করতে পারিনি, নিজেরটা নিজে করবো, ফেসিয়াল করব, যত রাত্রি হোক করাটা করবো ঠিকই, কারণ কাল তো অধিবাস, অধিবাসে তো আর করতে পারবো না। তো আবার সবার জন্য টুকটাক শপিং করা হয়েছে বাড়ির, মানে দেখিয়েছিলামই তো শাড়ি আনা হয়েছিল, কাকে কোনটা দেবো ওগুলো তো দেখাইনি। তো ওই শপিংগুলো মা বের করে রেখেছে, মানে শাড়িগুলো তো সবাইকে এক এক করে দেবে, কারণ যেহেতু আজ সবাই এসেছে তো দেবে সবাইকে।
তো ওটাই অল্প অল্প করে মানে শেয়ার করছি তোমাদের সাথে। অনেক ভিডিও স্কিপ করা হয়েছে, তাই সব কিছু শেয়ার করতে পারলাম না। তো যেটুকু শেয়ার করেছি তোমরা ভিডিওটার মাধ্যমে বুঝতে পারবে দেখলে। আমার দুই জেঠিমণি, কাকিমণি, ভাইবো, বৌদি, তো সবার জন্যই গিফট এনেছিলাম। তো সবাইকে মা গিফট দেয়, তো সবাইকেই ভিডিও করেছিলাম, বাট ভুলবশত ডিলিট হয়ে যায়, তাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন বাজে রাত্রি 10টা। তো আমি এখন থ্রেডিং করতে বসেছি, সবাইকে ফেসিয়াল করে দিয়েছি দেখলেই তো। তো এখন আমি থ্রেডিং করছি, কারণ এখন তো করতেই হবে, কাল যেহেতু অধিবাস, কাল সময় পাবো না। তো মা রান্নাঘরে গেছে, মাকে তো থ্রেডিং করে দিয়েছিলাম, ফেসিয়ালটাও করে দেবো, কারণ সবাইকে করেছে, মাকে করে না দিলে আমার নিজেরও ভালো লাগবে না। তাই মাকে বললাম কি কাজ আছে মা করে নাও তাড়াতাড়ি করে, আমি থ্রেডিংটা করি, কারণ থ্রেডিংটা করতে একটু সময় লাগবে। তো এখন থ্রেডিং করছি আমি, তারপর ফেসিয়াল করব, তো মাকেও করে দেবো। খাওয়া দাওয়াটা একটু লেট করে হবে, আর বিয়ে বাড়ির তো একটু দেরি হবেই, এমনি তো আমাদের দেরি হয়, তো বিয়ে বললে আরও একটু দেরি হবেই। আর কাজ থাকে, সময় পাইনি, সত্যি বলছি। মানে আছে না, মানুষে ভাবে যে দাদার বিয়ে বলে আমি কত সাজগোজ করবো, কত কিছু প্ল্যান আছে, কিন্তু প্ল্যান অনেক কিছুই করেছি, কিন্তু আমার প্ল্যানে সব কিছু চপাট, কারণ আমি কিছু সময় পাচ্ছি না, কিছুই মিলাতে পারছি না, মানে প্রবলেমই প্রবলেম, একটার পর একটা প্রবলেম চলে আসে, আর একটার পর একটা মানে কাজ বেরিয়ে আসে। তাই তো যাই হোক, এখন থ্রেডিংটা করে নিলাম। তো খুবই ভালো লাগছে, অনেক দিন পর আমি থ্রেডিং করেছি, ব্লেড দিয়ে করলাম কিন্তু। তো পার্লারে করবো বলে বিশেষ করে ভেবেছিলাম, হলো না যদি। তারপর ফেসিয়াল করি, মাকেও করে দিই। তো আজকের ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, লাইক শেয়ার করবে। দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.